হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আমি কীভাবে ভিডিও বানাই দেখেন। এই যে হচ্ছে আমার ভিডিও বানানোর জন্য ট্রাইপডের সাথে মোবাইলটাকে জুড়ে দিয়েছি এবং এখন আমি বের করব হচ্ছে আমার যেটা আমি মাইক্রোফোন রাখি যেটা, এবং এখন হচ্ছে আমার গ্রিন স্ক্রিন বের হবে। গ্রিন স্ক্রিনের উপর আমি ভিডিও মেক করি। Yes bro, this is green screen. আমার গরিবের গ্রিন স্ক্রিন আর কত ভালো হবে এর থেকে। এই গ্রিন স্ক্রিন আমার ব্যাকগ্রাউন্ডে থাকে, যারা আমার ভিডবার্নের চ্যানেলে ভিডিও দেখেন তারা জানেন যে আমি গ্রিন স্ক্রিনের উপর ভিডিও বানাই। এই যে হচ্ছে আমার মোবাইলটা থাকবে এখানে, এই যে হচ্ছে আমার স্ক্রিপ্ট লেখার বুক, এখানে হচ্ছে ট্রাইপডটাকে রেখে এবং একটু সরিয়ে, হ্যাঁ যে এখানে রেখে তারপরে হচ্ছে আমি এই যে সিকটা দেখতেছেন, এই যে লোহার, এখানে হচ্ছে আমি ভিডিও বানাই। এই যে এখানে হচ্ছে আমি ভিডিও বানাই। তো এখন গ্রিন স্ক্রিনটাকে আগে আপনাদের সামনে এটাকে আগে জুড়ে দিই পর্দা সহকারে। তো এটা জুড়ে দিচ্ছি এখনই। ওকে, তো এটা এখন আমি এখানে একটা তার আছে, ওই তারে বাদ দিয়ে দিচ্ছি, যে তারের উপর আমার এটা লাগানো থাকে। তো ফাইনালি এটা লাগিয়ে দিয়েছি। দেখেন এই হচ্ছে গ্রিন স্ক্রিন সম্পূর্ণ কমপ্লিট। এই গ্রিন স্ক্রিনটা এখানে রেখে আমি ভিডিও বানাবো। এই হচ্ছে আমার লাইট। দেখেন আমি মাইক্রোফোনটা কিসের সাথে জুড়ে দিই, লোহার একটা সিকের সাথে এটাকে পেঁচিয়ে এই যে ক্লিপ দিয়ে আটকিয়ে দিচ্ছি মাইক্রোফোনটাকে। এই যে হয়ে গেছে আমার মাইক্রোফোনের সেট আপ। এইভাবে আমি ভিডিও বানাই। এই যে এখন মাইক্রোফোনটার সাথে মোবাইলের কানেকশন করে দিলাম। এই যে এখানে বসে এখানে ভিডিও বানাবো, লাইট টাইট সব কিছু আছে। ওকে, তো দেখা হবে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, ধন্যবাদ। এবং লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব তো করবেনই।